ছায়ার গার্ডেন। গল্প লিখেছেন শুভ, আর আমি অনামিকা, গল্পকথক। আপনারা শুনছেন অনুভূতিকা। আমরা যখন ভাবি শহরের বাইরে একটি পুরনো বাড়ি মানেই শান্তি আর প্রকৃতির কোলে একটু বিশ্রাম, তখনও আমরা বুঝি না কোনো কোনো বাড়ি বাঁচা আর মরার মাঝখানে ঝুলে থাকে। আজকের গল্পটা ঠিক সেই রকমই একটি বাড়িকে ঘিরে, একটি পরিত্যক্ত নার্সারি, একদম নির্জন জায়গায়, যেখানে গাছেরা বাঁচে না আর ছায়ারা চলে না, তারা দাঁড়িয়ে থাকে চোখের সামনে। রিমি একজন গাছ পাগল মেয়ে, যার স্বপ্ন ছিল নিজস্ব একটি নার্সারি খোলা। হঠাৎ একদিন সোশ্যাল মিডিয়ায় চোখে পড়ে একটি পুরনো নার্সারি বিক্রি হচ্ছে। জায়গাটা শহর থেকে অনেক দূরে, ঘন জঙ্গলের পাশে, নাম ছায়ার গার্ডেন। রিমি মনে মনে ভাবতে থাকলো,
দেখে তো মনে হচ্ছে ভুতুড়ে, কিন্তু আমি গাছের জন্য সব করতে পারি।
রিমি ফোন করে মালিককে। একজন বৃদ্ধ ভদ্রলোক ফোনে বলেন,
এই জায়গাটা? হ্যাঁ, বিক্রি করব, কিন্তু দয়া করে সন্ধ্যের পরে কখনো যেও না, আর কিছু গাছ কেটে ফেলো না।
রিমি হাসে, ভয় পাওয়ার মেয়ে সে না। রিমি গাড়ি করে পৌঁছায় সেই নার্সারিতে। বাড়িটা অদ্ভুত সুন্দর, কিন্তু চুপচাপ। চারিদিকে শুধু বড় বড় গাছ। গেটের উপরে লেখা আছে ছায়ার গার্ডেন। বাড়ির ভেতরে পুরনো কাঠের ফার্নিচার, সবুজ শ্যাওলা আর বাতাসের কাঁচা গন্ধ। প্রথম রাতেই একটি অদ্ভুত ব্যাপার ঘটে। রিমি দেখে বারান্দার পাশে এক জায়গায় গাছগুলো জড়ো হয়ে আছে, যেন কিছু ঢেকে রাখছে। রিমি কাছে যেতেই হাওয়া হঠাৎ ভারী হয়ে যায়। রিমির কান ঘেঁষে একটি ঠান্ডা নিঃশ্বাস বয়ে যায়। কেউ ফিসফিস করে বলে,
কে তুই? এখানেই ছিলাম আমি, এখানেই থাকবো।
রিমি বাড়ির স্টোরুম খুঁজতে গিয়ে পায় একটি পুরনো ডায়েরি। সেই ডায়েরিতে লেখা আছে, 1983 সালের এক রাতে আমার মেয়ে বৃষ্টি হারিয়ে গেল এই নার্সারির মাঝখানে। ওর গলায় ছিল একটি ছোট ঘুঙুর। সেই দিন রাতের পর আর কেউ এখানে বাঁচেনি। গাছেরা নড়ে না, ছায়ারা তাকিয়ে থাকে। আমি এখনো শুনি আমার মেয়ের পায়ের শব্দ, সেই ঘুঙুরের আওয়াজ।
রিমি পাতাটি পড়েই হঠাৎ শুনতে পায় ঘুঙুরের আওয়াজ, টান টান নিঃশব্দ, তারপর টিক টিক টিক। রিমি ঘুমিয়ে পড়েছিল, কিন্তু হঠাৎ মাঝরাতে দরজার খটখট শুনতে পায় সে। বাইরে বেরিয়ে দেখে গাছের পিছনে কি দাঁড়িয়ে আছে। সে এগিয়ে যায়, গাছের পিছনে কেউ নেই, কিন্তু তখনই পিছনে একটি ফিসফিস আওয়াজ,
আমার গাছ কে কাটছে? তুইও কি আমায় ছেঁটে ফেলবি?
রিমি ছুটে পালায়, কিন্তু পথ যেন ছোট হতে চায় না। রিমি সিদ্ধান্ত নেয় সে এই জায়গা ছেড়ে চলে যাবে, কিন্তু বেরোনোর আগেই সে দেখতে পায় নার্সারির পিছনে একটি পুরনো কুয়ো, তার ভিতর দিয়ে যেন কেউ ডেকে উঠছে। রিমি কুয়োর পাশে গিয়ে নিচের দিকে তাকায়, এক জোড়া চোখ তাকে তাকিয়ে আছে। হঠাৎ সেই ডায়েরির পাতাগুলো উড়ে এসে ছেঁড়া ছেঁড়া শব্দ করে রিমির গায়ে পড়ে। লেখা ভেসে ওঠে, তুইও এখন ছায়া, কেউ একবার এই বাগানে এলে ফিরে যেতে পারে না। একদিন রিমির এক বান্ধবী সেই নার্সারিতে আসে। সে দেখে রিমির গলার কাছে একটি নীল ঘুঙুর, আর গাছের ছায়ায় দাঁড়িয়ে কেউ ফিসফিস করে বলে,
আমার বাগান বড় হচ্ছে, বাঁচো যদি পারো।
কিন্তু মনে রেখো, সবুজ মানেই শান্তি নয়। কখনো গাছের পাতায় লুকিয়ে থাকে মৃত্যু, আর কিছু ছায়া কখনো চলে না।